আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রমাদান করিম সবাইকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুসাফির ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে আবারও আমি জানাই রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। তো প্রিয় দর্শক, আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে আমি গত ছয় থেকে সাত মাস আগে সৌদি আরবের একজন ইনভেস্টর হয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আস্তে আস্তে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চালু করছি। আর এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে সম্পূর্ণ হচ্ছে আমার নিজ মালিকানায়। আর এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমার লোক প্রয়োজন আছে, সেই জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আমি হয়তো এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে একটি রেস্টুরেন্ট চালু করতে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে মক্কাল মোকাররমাতে মসজিদ আল হারাম থেকে চার পাঁচ কিলোমিটার দূরে, এরকম আর কি। মসজিদ আল হারামের পাশেই, জাবালে সুরের বিপরীত পাশে, ফয়সাল ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের পাশেই, মানে আমার আগে অফিসটা যেখানে ছিল অফিসের ঠিক পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। একটি বাংলাদেশি রেস্টুরেন্ট চালু করতে যাচ্ছি। আর সেই জন্য আমার একজন বাংলাদেশি শেফ প্রয়োজন আছে, একজন বাবুর্চি দরকার, যে নাকি পরোটা, তারপর হচ্ছে সমোসা, সিঙ্গারা, এই ধরনের বাংলাদেশি যেই ফাস্টফুড আইটেমের যে ইয়েগুলো আছে এগুলো তৈরি করতে পারে। হ্যাঁ, এইরকম একজন লোক প্রয়োজন। আর হচ্ছে চারজন ওয়েটার প্রয়োজন। আমি সবগুলো এই পাঁচজন লোকই আমি বাংলাদেশ থেকে নিয়ে আসতে চাই। আমি সৌদি আরবের ভিতর থেকে চাই না যে কাফালা করে নেব, মানে ট্রান্সফার করে নেব, এটা আমি চাই না। সরাসরি আমার কোম্পানির ভিসা দিয়ে আমি লোকগুলো নিয়ে আসতে চাচ্ছি। এই রেস্টুরেন্টটাতে গতকালকে এই সাইনবোর্ডটা লাগানো হয়েছে, আর এখন পর্যন্ত এখানের রেনোভেশনের কাজ চলছে, ডেকোরেশনের কাজ চলছে। এই আমি একটু যদি দেখাই আপনাদেরকে ভিতরটায়, হ্যাঁ, এই হচ্ছে সিলিংয়ের কাজ চলছে। ইনশাল্লাহ এটা দুই তিন দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করি। হ্যাঁ, এই হচ্ছে আমার রেস্টুরেন্ট এরিয়া। মোটামুটি ডেকোরেশনটা করলে অনেক সুন্দর দেখা যাবে। ডেকোরেশনটা আমি কমপ্লিট করার পরে আরেকটা ভিডিও দিব, আপলোড করব। সুতরাং যারা আপনারা সৌদি আরবের মক্কাতে রেস্টুরেন্টে চাকরি করতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। আবারও আমি বলছি, আমি কাফেলা করে কোনো লোক নিব না। আমার বাংলাদেশ থেকে স্মার্ট, মোটামুটি শিক্ষিত লোক প্রয়োজন আমার। আচ্ছা, যাই হোক, আমি যেটা বলছিলাম যে <clears throat> থাকা খাওয়ার ব্যাপারটা, এই হচ্ছে আমার, এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনটা ছোট, এই যে এইটাই হচ্ছে থাকার জায়গা। এখানে হচ্ছে ওয়াশরুম, সব কাজ চলছে এখন। এটা ওয়াশরুম, আর এটা হচ্ছে থাকার জায়গা হবে। এখানে সব কিছুর কাজ চলছে এখনও। এটা হচ্ছে থাকার জায়গা, এটা রুম, মানে রেস্টুরেন্টের সাথেই হচ্ছে থাকার জায়গা, ঠিক আছে।
এই এটার এটারও কাজ চলছে, এই যে সব রং করতেছে এই জায়গায়। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে এইগুলা প্লাস্টার করা হবে, একেবারেই দরজা চেঞ্জ করা হবে এটা। হ্যাঁ, তারপরে এই হচ্ছে একটা রুম, দেখেন সব কিছুর কাজ চলছে এখন। আর খুব দ্রুত আমার লোক এখানে লাগবে, খুব দ্রুত প্রয়োজন। হ্যাঁ, এই হচ্ছে এইটা হচ্ছে একটা রুম, থাকার রুম। যারা আমার রেস্টুরেন্টে কাজ করবে তারা এখানে থাকবে এই দুইটা রুমে। আর আবারও দেখাচ্ছি, এই যে এদিক দিয়ে বের হয়ে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা কিচেন হবে, এখানে একটা সিঁড়ি থাকবে। হ্যাঁ, আর এটা হবে রেস্টুরেন্ট এরিয়া। সুতরাং ভিউয়ার্স, আমি আমি আপনাদেরকে আবারও বলছি যে এটা আমার রেস্টুরেন্টের রেনোভেশনের কাজ চলছে। আপনারা যদি এখানে কাজ করতে কেউ আগ্রহী থাকেন, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে চান, তাহলে আমার অনলি পাঁচজন লোক লাগবে। চারজন হচ্ছে ওয়েটার লাগবে, মোটামুটি স্মার্ট, শিক্ষিত, মিনিমাম এসএসসি পাস হতে হবে, বয়স হতে হবে অবশ্যই একুশ বছরের উপরে। হ্যাঁ, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত এই বয়সের মধ্যে যদি কেউ থাকেন, আসতে চান, রেস্টুরেন্টে কাজ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন। রেস্টুরেন্টের রেনোভেশনের কাজ চলছে, সেই জন্য এটা আমি দেখাতে পারছি না, অনেক সুন্দর এই করে দেখাতে পারছি না। এই যে রেনোভেশনের কাজ চলছে, ডেকোরেশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে স্যালারির বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেই। চারজন ওয়েটার যারা থাকবে তাদের স্যালারি হবে এক হাজার রিয়াল মান্থলি, আর ইকামা হবে কোম্পানি দেবে, হুম ইকামা আমরাই দিব। আর হচ্ছে এখানে ইকামার খরচটা হচ্ছে বেশি, তার কারণ হচ্ছে এটা ভাই আমাদের কোম্পানি, এলএলসি একটা কোম্পানি জানেন, আর এটা আমার নিজস্ব কোম্পানি, এখানে কোনো সাপ্লাই টাপ্লাই ওই ধরনের কিছু না ভাই। আমি কাজের জায়গা আগে তৈরি করি, তারপরে হচ্ছে আমি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসি। আমি এখান থেকে লোক নিতে চাই না, কারণ এখানে যারা আছেন তারা তো আপনারা বাংলাদেশ থেকে কোনো কাজ নিয়ে আসেন না। তো বাংলাদেশ থেকে যারা কাজ নিয়ে আসতে আগ্রহী তাদেরকে সুযোগ করে দেওয়াটা উচিত। হ্যাঁ, সে এটা হচ্ছে কথা। আর এক হাজার রিয়াল স্যালারি, ইকামা হচ্ছে আমরা দিব, থাকা খাওয়া হচ্ছে দেখলেনই, আমি তো দেখালাম যে এখানে হচ্ছে থাকার জায়গা, আর রেস্টুরেন্টের কাজ করবেন, খাওয়া এখানেই, তিন বেলায় খাওয়া দাওয়া এখানে। ডিউটি হবে দশ ঘন্টা, আর দশ ঘন্টার উপরে যদি কাজ করেন তাহলে সেটা হবে ওভারটাইম। আর হচ্ছে একজন শেফ লাগবে, বাবুর্চি লাগবে একজন, যারা নাকি মোটামুটি পরোটা, তারপর হচ্ছে মানে নাস্তা জাতীয় যে এগুলো থাকে ওইটা তৈরি করতে পারে। বাবুর্চির বেতন হবে প্রথম অবস্থায় বারোশো রিয়াল, আর থাকা খাওয়া ইকামা সব হচ্ছে কোম্পানির। পরবর্তীতে স্যালারি বাড়বে দুইজনেরই, মানে ওয়েটার প্লাস বাবুর্চি দুইজনেরই বেতন বাড়বে ছয় মাস পরে। আর ছুটি আছে দুই বছর পরে দুই মাসের ছুটি, আপ ডাউন টিকিট সহ।
যদি আপনারা কেউ আসতে আগ্রহী থাকেন, যদি কেউ কাজ করতে আগ্রহী থাকেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অফিসের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানান এবং অতি দ্রুত আমার লোক লাগবে। যদি কেউ রেস্টুরেন্টে চাকরি করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন অতি দ্রুত। অনলি পাঁচজন লোক, পাঁচজনের বেশি না। আরেকটা কথা হচ্ছে, অনেকেই বলতে পারেন যে যে স্যালারি কথাটা বললাম খুবই সামান্য। আসলে এখানে হচ্ছে এটা হচ্ছে আমার কোম্পানি, আর এখানে আমাদের বাৎসরিক ইকামার খরচ অনেক বেশি, অনেক বেশি। আমি কোনো প্রলোভন দেখাইতে পারবো না ভাই, আমি কোনো দালালের মাধ্যমে কোনো লোক নিয়ে আসতে চাই না, নয় ছয় বুঝিয়ে মানুষকে আনতে চাই না। এখানে আমার লোক প্রয়োজন, আপনার যদি ভালো লাগে তাহলে আসতে পারেন, ভালো না লাগলে আসবেন না, তাতে কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আমাদের কোম্পানি সঠিক ঠিকঠাক রাখার জন্য প্রত্যেক মাসে আমাদের সঠিক টাইমে স্যালারি পেড করতে হয়। আর আমাদের এখানে যদিও স্যালারিটা কম হয়, ইনশাল্লাহ ফ্যাসিলিটিটা একটু বেশিই পাবেন। তার কারণ হচ্ছে এই যে দেখেন, আমার এখানে যারা অলরেডি কাজ করছে, এই যে এটা হচ্ছে তাদের স্যালারি সার্টিফিকেট, মানে এটা ফেব্রুয়ারি মাসের স্যালারি। এই যে আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের স্যালারি। হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসের স্যালারিটা, হ্যাঁ মানে স্যালারি স্লিপ, এটা স্যালারিটা ঠিক ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে রেডি হয়ে গেছে। পাঁচ তারিখের ভিতরে আমরা স্যালারিগুলো পরিশোধ করে থাকি। সৌদি আরবের মধ্যে মেইন সমস্যা হচ্ছে, যদি আপনি কাজ পান তাহলে ঠিকঠাক মতো স্যালারি পাবেন না, আর যদি আপনার কাজ পাইছেন স্যালারিও মোটামুটি পাচ্ছেন কিন্তু ইকামা পাবেন না, এরকম মানে মেইন সমস্যাটাই হচ্ছে কোনো না কোনো একটা সমস্যা থেকেই যায়। তো আমরা হচ্ছে বাংলাদেশ থেকে এসে এখানে কোম্পানি করেছি ভাই, বাংলাদেশ থেকে কোম্পানিটা নিয়ে আসা হয়েছে। আমাদের সৌদিদের কোনো কোম্পানিও না, অন্য কিছুও না, কোনো সাপ্লাইও না। আমরা এখানে বিজনেস করতে আসছি, বিজনেস করছি। হ্যাঁ, আপনারা যদি আমাদের সাথে কাজ করেন তাহলে আমাদের বিজনেস ভালো চলবে, আর যদি আপনাদের কাজের প্রতি মনোযোগ না থাকে বিজনেস ভালো চলবে না। আর আমরা যদি আপনাদের সাথে জুলুম করি বা উল্টাপাল্টা কোনো কিছু করি তাহলে আমাদের কোম্পানি বেশি দিন টিকে থাকবে না। কারণ গভর্নমেন্ট আমাদেরকে সব সময় একটা মনিটরিংয়ের ভিতরে রাখে যে আমরা ঠিকঠাক মতো স্যালারি পরিশোধ করছি কিনা। আরেকটা কথা বলি, এটা এটা হচ্ছে ক্যাশ পেড করা হয়েছে ক্যাশে। হ্যাঁ, আমার কোম্পানির অনেকেরই এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট করতে পারিনি, সেই কারণে আমি ব্যাংকে দিতে পারি না। তবে যারা এখানে আসবেন, রেস্টুরেন্টে যারা কাজ করবেন, ইনশাআল্লাহ আশা করি ওই সময়ের ভিতরে আমরা স্যালারিগুলো প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে পরিশোধ করতে পারবো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে স্যালারিগুলো দিতে পারবো। হ্যাঁ, সুতরাং যারা এই এই বিষয়টা নিয়ে করছেন, অনেকেই অনেক কমেন্টস করতে পারেন, তাদের উদ্দেশ্যে বলছি যে যদি আপনারা সঠিক কাজ এবং সঠিক একজন ওনার পেতে চান, একজন সঠিক স্পন্সরের ভিসায় আসতে চান বা তার সাথে কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আমি চাইলে, আল্লাহ যদি চায়, আমি চাইলে আপনাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটিটা দিতে পারবো। তার কারণ হচ্ছে আমি নিজে হচ্ছে কোম্পানির ওনার। আপনার যতটুকু জানার আছে, বোঝার আছে, সেটা সরাসরি আপনার ওনারের কাছ থেকেই শুনছেন, তার মুখ থেকেই শুনছেন। এটা নিয়ে কোনো সন্দেহের কোনো কারণ নেই। এখানে আসার পর ইনশাল্লাহ আশা করি সুখে থাকবেন যদি কাজ করার ইচ্ছা থাকে। সুতরাং কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।